এই হামলার সুষ্ঠু বিচার ও তদন্ত করতে সরকার কর্তৃপক্ষ যদি ব্যর্থ হয়, আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচিতে সারা দেশব্যাপী সকলকে নিয়ে আগাবো। আমরা কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ, সারা দেশের মানুষ এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করছে। আমরা চাই না দেশের মানুষ জনদুর্ভোগে পড়ুক। আমরা দেশের উন্নয়নে সর্বদা নিয়োজিত আছি, এখনো থাকবো, ভবিষ্যতেও থাকবো। প্রিয় প্রকৌশলী ভাইরা, আপনাদের আহ্বান করছি, আপনারা আমাদের আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করুন। আপনার ভাইরা আজকে তাদের কলঙ্কিত ফ্যাসিস্টিজমের আওতায় পড়ে নিজেদের শিক্ষা ব্যবস্থার কবরে লিপ্ত হয়ে গিয়েছে। আমরা চাই দেশের উন্নয়নে কারিগরি শিক্ষার উন্নয়ন হোক, কারিগরি শিক্ষার উন্নয়ন হলে দেশের উন্নয়ন হবে। আমি চাই, আমরা চাই দেশের উন্নয়নে আমরা সর্বোচ্চ এই সরকারকে সহযোগিতা করব। আমাদের এই সরকার বিপ্লবীদের সরকার, কিন্তু যে তৃতীয় পক্ষের ইন্ধনে যে ছাত্রলীগরা উস্কে দিচ্ছে তাদের বিরুদ্ধে এই সরকারকে কঠোর থেকে কঠোর অবস্থানে যেতে হবে। আমরা কারিগরি ছাত্র আন্দোলন শুধুমাত্র ছয় দফা দাবি না, যে কোনো ছাত্রলীগ, যে কোনো নিষিদ্ধ সংগঠনের বিরুদ্ধে এই মুহূর্ত কেন সর্বসময় নিয়ে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। কোন ছাত্রলীগ কেন, যে কোনো নিষিদ্ধ সংগঠন এর দাঁত ভাঙা জবাব দিতে আমাদের দুই মিনিটও লাগবে না। প্রিয় শিক্ষার্থী ভাইরা, আপনারা জানেন দেশের এই বর্তমান পরিস্থিতিতে আমাদের কি অবস্থা, কারিগরি শিক্ষা নিয়ে কি বৈষম্য, এই বৈষম্যের চেয়ে বড় বৈষম্য এই দেশের কোন শিক্ষা ব্যবস্থায় নেই। আমাদের লক্ষ লক্ষ ডিপ্লোমা শিক্ষার্থীদের জন্য একটি মাত্র ডুয়েট উচ্চশিক্ষার সুযোগ নেই, সুষ্ঠু কর্মসংস্থানের ব্যবস্থা নেই। আমাদের দেশের উন্নয়নে আমাদের পলিটেকনিক শিক্ষার্থী ভাইরা জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছে, আমরা তাদের রক্তের সাথে বেইমানি করতে পারি না। তারা চেয়েছিল দেশের উন্নয়ন হোক, কিন্তু কারিগরি শিক্ষার্থীরা যাদের জন্য প্রাণ দিয়েছে তারাই আজ অবহেলিত। সরকার কর্তৃপক্ষকে বলছি, আমাদের দাবি দ্রুত থেকে দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করে দিন, আমরা রাজপথ ছেড়ে দিব। কুমিল্লার ভাইদের উপর হামলার সুষ্ঠু তদন্ত ও বিচার নিশ্চিত করুন, তাদের চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করুন। আমরা আপনাদের সাথে আলোচনায় বসতে আগ্রহী।
কালকে যে বৈঠক হয়েছে সে বৈঠকে আমরা সন্তুষ্ট নই। আমরা সকল প্রকার এসি রুমের বৈঠক প্রত্যাখ্যান করলাম। আমাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত পলিটেকনিক শিক্ষার্থীরা পর্যায়ক্রমে জনদুর্ভোগ যাতে না হয় সেই বিষয়গুলো বিবেচনা করে কঠোর থেকে কঠোর কর্মসূচি বজায় রাখবে।
আমাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত প্রত্যেকটা পলিটেকনিক শিক্ষার্থীকে বলছি, প্রত্যেকটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারকে বলছি, এটা আমাদের অস্তিত্বের লড়াই। আপনারা সকলে এক চোখে এক হয়ে রাজপথে অবস্থান করা।